সুন্দর লাগছে। আর আমরা দেখেছি যে আইবুড়ো ভাত, প্রি ওয়েডিং, তারপরে আজকেই শুভ পরিণয়, ফিলিংস কিরকম?
Thank you. ফিলিংস তো বলে বোঝাতে পারবো না আর কি। আর এটা যে এতদিন ধরে চলছে আমার প্রি ওয়েডিং, মানে সব থেকে লংগেস্ট প্রি ওয়েডিং বোধহয় আমি করেছি। আর সবটা সায়নের প্ল্যান, কোনোটা আমি প্ল্যান করিনি। ওই বেশি এক্সাইটেড সব কিছু নিয়ে, সব প্ল্যানিং ওর প্রি ওয়েডিং এর। আর বিয়ের ব্যাপারটা কিছু কিছু সারপ্রাইজ আছে যেটা এখনো অবধি সায়ন জানে না, দেখতে পাবে একটু পরে কি কি ওর জন্য ওয়েট করছে।
আমরা গঙ্গায় একরকমের লুকে দেখেছিলাম, আজকে একদম পুরো আলাদা রকমের লুক।
কোথায়? গঙ্গায়? আচ্ছা,
গঙ্গাসাগরে, হ্যাঁ।
হ্যাঁ, আমার রেজিস্ট্রি হয়েছে, এঙ্গেজমেন্ট হয়েছে একদম ওয়েস্টার্নে, আর এটা একদম সাবেকিতে করার চেষ্টা আর কি।
এই লুকের জন্য মানে কার ভাবনা ছিল তোমার?
সাবেকিটা ভেবেছিল সায়ন, কিন্তু আমি ভেবেছিলাম তার সাথে একটু ফিউশন করবো, তাই জন্য আমি লেহেঙ্গা শাড়ি পরেছি, মানে বেনারসিটাকে লেহেঙ্গার মতো করে ড্রিপ করে পরা, প্লাস সাবেকির একটা টাচ রাখা হয়েছে আর কি, ফিউশন করা হয়েছে।
বর আশীর্বাদের সময় রূপসা রূপসা বলে ডাকছিল, সাড়া কি দিলে?
হ্যাঁ, একদম নাচতে নাচতে।
তাই আমিও ডাকছিলাম বাট শুনতে পাইনি। দেখা হবে একটু পরে।
Thank you.
আইবুড়ো ভাত না, যবে থেকে তুতে শুরু হয়েছে আমি তবে থেকে রূপসাদির বিয়েতে মাটন খাবো বলে অপেক্ষা করেছি। রূপসাদি হয়তো আমাকে ডাকতো না, আমি এতবার করে বলেছি তোমার বিয়েতে কিন্তু আমায় ডাকবে, সেই জন্য হয়তো ডেকেছে।
রূপসাদির সাথে আগে অনেকবার দেখা হয়েছে, বাট বিয়ের ইনভাইটটা মানে ওর জন্যই পেলাম, কারণ ও এতবার করে বলেছে ডাকতে হবে, আর buy one get one free, তো আমি চলে এসেছি। তো আশা করি আজকে প্রচুর মজা করবো, আর রূপসাদির বিয়ের লুকটা দেখার জন্য জাস্ট অপেক্ষা করছি।
ভীষণ সুন্দর দেখতে, আর কনের সাজে দেখতে তো আরও সুন্দর লাগছে। সাধারণভাবে প্রত্যেককেই সুন্দর দেখতে লাগে কনের সাজে, ফলে রূপসা যেহেতু সুন্দরী তাকে আরও বেশি সুন্দর লাগছে।
আর কি বলবে আজকে এই বিশেষ দিনে?
অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে কি যে কনে এবং বর দুজনেই আমার কাছে ইকুয়ালি পরিচিত, কারণ আমরা একসঙ্গে একটা এনজিওর কাজ করতাম, here to care বলে, যেখানে গাছ পোঁতা হতো, সবাই একসঙ্গে আমরা প্রচুর গাছ লাগিয়েছি। ফলে দুজনকেই আমি চিনি, দুজনেই আমার খুব প্রিয় মানুষ, দুজনেই খুব সুন্দর। বড় যেমন হ্যান্ডসাম, রূপসাও তেমন সুন্দরী। দুজনকেই বলবো ওদের বিবাহিত জীবন খুব আনন্দে কাটুক, সুখে কাটুক, সমৃদ্ধিতে ভরপুর।
আজকে আমার বোনের বিয়েতে এসেছি, আমরা প্রচণ্ড খুশি। আমরা ওর পুরো এই প্রেমের জার্নিটাতে ছিলাম সাক্ষী হিসেবে, মানে প্রত্যেকটা মুহূর্তের সাক্ষী। আজকে ফাইনালি ওরা বিয়ে করছে, আমরা দারুণ খুশি এবং ওরা যাতে মানে আমরা আশীর্বাদ করছি ওরা যেন খুব সুখী হয়, খুব ভালো থাকে। আর আমার কন্যা হচ্ছে আজকে নিতকন্যে, এই দেখছেন আমার কন্যাকে।
নিত কনে।
আর একটাই কথা বলবো, সবাই রূপসার আর সায়নকে আশীর্বাদ করবেন, ওরা যেন ভালো থাকে।
অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, খুব ভালো থাকুক সায়ন আর রূপসা, এটাই বলবো। আমাদের প্রজেক্ট জানুয়ারিতে জাস্ট শেষ হয়েছিল, গত বছর থেকে শুরু হয়েছিল তুতে, তখন ওই পিরিয়ডটাও বলেছিল আমায় যে 2024-এও বিয়ে করবে, তাই আমার কাছে অজানা ছিল না, আমি জানতাম 2024-এ ওর বিয়ে। ও বলেছিল আসতেই হবে উইদাউট ফেল, তাই শুটিং করতে করতেই শুটিংয়ের মাঝে বলে চলে এলাম, দেখা করে গেলাম, খুব ভালো লাগলো।
এক্সাইটেড। রূপসার বিয়ে মানে একটা আলাদাই এক্সাইটমেন্ট। বড় ঢুকছে খুব শিগগিরই, তো খুব তাড়া, আমাদের পারফরমেন্স করতে হবে, তো খুব খুব আনন্দ হচ্ছে। Finally Rupsha is getting married.